আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে বিসিএস প্রস্তুতির জন্য বিগত পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ বাংলা ভাষা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। নদীর সমার্থক শব্দ কি? প্রশ্নটি ছেচল্লিশতম বিসিএস এ এসেছে। তটিনী। নদীর সমার্থক শব্দ তটিনী। প্যাডাগোগি শব্দের পরিভাষা কি? শিক্ষাতত্ত্ব। প্যাডাগোগি শব্দের পরিভাষা শিক্ষাতত্ত্ব, এটিও ছেচল্লিশতম বিসিএস এ এসেছে। কলমজ শব্দটি কোন ভাষার? গ্রিক। কলমজ শব্দটি গ্রিক ভাষার। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তামসিক। তাম্বুলিক শব্দের সমার্থক নয় তামসিক। সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? গরল। সরল শব্দের বিপরীত শব্দ নয় গরল। অগ্নির সমার্থক শব্দ নয় কোনটি? আবির। অগ্নির সমার্থক শব্দ নয় আবির। কোনটি তৎসম শব্দ? ধূলি। কোনটি তৎসম শব্দ? ধূলি। আসমান কোন ভাষার শব্দ? ফার্সি। আসমান কোন ভাষার শব্দ? ফার্সি। বাবা কোন ভাষার শব্দ? তুর্কি। বাবা কোন ভাষার শব্দ? তুর্কি। তৎসম বলতে কি বোঝায়? সংস্কৃত শব্দ। তৎসম বলতে কি বোঝায়? সংস্কৃত শব্দ। আহব শব্দের অর্থ কি? যুদ্ধ। আহব শব্দের অর্থ যুদ্ধ। কোনটি যোগরূঢ় শব্দ? জলধি। কোনটি যোগরূঢ় শব্দ? জলধি। ঘূর্ণিঝড় রিমাল শব্দটি কোন ভাষার? আরবি। ঘূর্ণিঝড় রিমাল শব্দটি কোন ভাষার? আরবি। চাঁদের সমার্থক শব্দ কি? বিধু। চাঁদ এর সমার্থক শব্দ বিধু। কোনটি তৎসম শব্দ? ধর্ম। তৎসম শব্দ ধর্ম। তুরঙ্গম কোন শ্রেণীর শব্দ? যোগরূঢ়। তুরঙ্গম কোন শ্রেণীর শব্দ? যোগরূঢ় শব্দ। কোন বানানটি শুদ্ধ? মূলা। কোন বানানটি শুদ্ধ? মূলা।
শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? শিরোচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল আছে? তিনটি। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে তিনটি ভুল রয়েছে। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষু। কোন বাক্য প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? তার দুচোখ অশ্রুতে ভেসে গেল। কোন বাক্য প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? তার দুচোখ অশ্রুতে ভেসে গেল। কোনটি ভুল বানান? ভুবন থেকে ভুবন। কোনটি সঠিক বানান নয়? প্রাণী থেকে প্রাণী। কোনটি শুদ্ধ বাক্য নয়? অকারণে ঋণ করিও না। এর শুদ্ধ বাক্য হচ্ছে অকারণে ঋণ করো না। শুদ্ধ বানান কোনটি? সত্য। শুদ্ধ বানান সত্য। শুদ্ধ বানান কোনটি? মনোকষ্ট। শুদ্ধ বানান মনোকষ্ট। শুদ্ধ বানান কোনটি? প্রজ্জ্বল। শুদ্ধ বানান প্রজ্জ্বল। শুদ্ধ বাক্য কোনটি? মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। শুদ্ধ বাক্য মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? হ্রস্ব উ। বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? হ্রস্ব উ। বাংলা বর্ণমালায় কয়টি যৌগিক স্বর রয়েছে? দুইটি। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর দুইটি। শিরোচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ কি? শিরোযোগচ্ছেদ। শিরোচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ শিরোযোগচ্ছেদ। ধ্বনি সম্পর্কে কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান। ধ্বনি সম্পর্কে কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান। উচ্চারণের রীতি অনুযায়ী উচ্চ মধ্যম সম্মুখ স্বরধ্বনি কোনটি? এ। উচ্চারণের রীতি অনুযায়ী উচ্চ মধ্যম সম্মুখ স্বরধ্বনি এ। নিপাতনে সিন্ধু স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? গোযোগ অক্ষ গোবাক্ষ। নিপাতনে সিন্ধু স্বরসন্ধির দৃষ্টান্ত গোযোগ অক্ষ গোবাক্ষ।
বড় বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। অপিনিহিতির উদাহরণ কোনটি? আজি আইজ। অপিনিহিতির উদাহরণ আজি আইজ। ব্যর্থ শব্দের সন্ধিবিচ্ছেদ কি? বিযোগ অর্থ। ব্যর্থ শব্দের সন্ধিবিচ্ছেদ বিযোগ অর্থ। ঢিলেমি বিচ্ছেদ পদ্ধতি শব্দের সন্ধিবিচ্ছেদ কি? ঢিলে যোগ আমি ঢিলেমি, বিযোগ ছেদ বিচ্ছেদ, পদযোগ হতি পদ্ধতি। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? উপপদ। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে বলে উপপদ। বাংলা ধাতুর দৃষ্টান্ত কোনটি? কহ। বাংলা ধাতুর দৃষ্টান্ত কহ। নামধাতুর উদাহরণ কোনটি? বেতা। নামধাতুর উদাহরণ বেতা। কৃষ্টি শব্দের প্রকৃতি ও প্রত্যয় কি? কৃষ যোগ তি। কৃষ্টি শব্দের প্রকৃতি ও প্রত্যয় কৃষ যোগ তি। প্রচুর যোগ উন্তুর্য সমান প্রাচুর্য এটি কোন প্রত্যয়? তদ্ধিত প্রত্যয়। প্রচুর যোগ উন্তুর্য সমান প্রাচুর্য এটি কোন প্রত্যয়? তদ্ধিত প্রত্যয়। বাংলা কৃৎপ্রত্যয় সাধিত শব্দ কোনটি? খেলনা। বাংলা কৃৎপ্রত্যয় সাধিত শব্দ কোনটি? খেলনা। সর্বাঙ্গীন এর প্রকৃতি প্রত্যয় কি? সর্বাঙ্গ যোগ ইন। সর্বাঙ্গীন এর প্রকৃতি প্রত্যয় সর্বাঙ্গ যোগ ইন। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। নিপাতনে বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? পণ্ডিত মূর্খ। নিপাতনে বহুব্রীহি সমাসের উদাহরণ পণ্ডিত মূর্খ। নীলিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কি? নীল যোগ ইমন। নীলিমা শব্দের প্রকৃতি প্রত্যয় নীল যোগ ইমন। জন্মান্ধ কোন তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত? পঞ্চমী তৎপুরুষ। জন্মান্ধ কোন তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত? পঞ্চমী তৎপুরুষ। পনস কোন ফলের সংস্কৃত নাম? কাঁঠাল। পনস কোন ফলের সংস্কৃত নাম? কাঁঠাল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।